কারোর সব থেকে প্রিয় বন্ধু হতে পারিনি আমি। চারপাশে অনেকেই আছে, তারা খানিকটা ভালোবাসে, কিন্তু আমায় ছাড়া চলবে না এরকম একজন মানুষও নেই। কথা অনেকের সাথেই হয়, অনেকের বন্ধুদের তালিকায় আমার নামও আছে, কিন্তু আলাদা করে জায়গা পাইনি আমি কারোর জীবনে। তাই তো কেউ আমার জন্য কখনো কোনো প্ল্যান করে না, কোনো প্রথম ফোন আসে না আমার কাছে, কারণ প্রায়োরিটি লিস্টে আমি একটু নিচের দিকেই থাকি। এরকম অনেক মানুষ আছে যাদের আমি খুব যত্ন করে সাজিয়ে রেখেছি নিজের জীবনে, কিন্তু আমায় ছাড়া তাদের জীবনে কোনো বদল আসবে না, কারণ সব থেকে প্রিয় বন্ধু আমি কারোর হতে পারিনি। আমায় ছাড়া সবার ঠিক চলে যায়, তাই না?